Raslila সম্বন্ধে আমরা কিছু কথা শুনি। বন্ধুরা, রাস হচ্ছে শ্রীকৃষ্ণের সর্বোত্তম মধুর রস, আর লীলা মানে হচ্ছে খেলা। অর্থাৎ রাসলীলার মানে হচ্ছে শ্রীকৃষ্ণ, শ্রী রাধা ও তাদের সখী সাথীদের নিয়ে লীলা খেলা। শৃঙ্গার, হাস্য, করুণা, রৌদ্র, বীর, ভয়ানক, বিভৎসা এবং অদ্ভুত, এই হলো আট ধরনের রাস বা অনুভূতি। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ যখন গোপিনীদের বস্ত্রহরণ করেছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছিলেন যে পরবর্তী পূর্ণিমায় ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের সঙ্গে রাধাকে নিয়ে নৃত্য করবেন। শ্রীকৃষ্ণের এই সান্ত্বনা বাণী শুনে গোপীরা অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন এবং কথা মতোই ভগবান শ্রীকৃষ্ণ সেই গোপীদের সঙ্গে তার রাসনৃত্য শুরু করেন। কেউ যখন অনেক মেয়েদের মাঝখানে নাচ করেন, তো সেই নৃত্যকে তখন বলা হয় রাসনৃত্য। তো বন্ধুরা, এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ ত্রিভুবনের সর্বশ্রেষ্ঠা সুন্দরী এবং সৌভাগ্যশালিনী রমণীদের সঙ্গে নাচ করতে শুরু করেন। তারাও ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অত্যন্ত আকৃষ্ট ছিলেন। শ্রীকৃষ্ণের এই রাসনৃত্যকে কখনোই জড়জগতের কোনো রকম নৃত্যের সঙ্গে তুলনা করা যায় না। এই রাসনৃত্য সম্পূর্ণ চিন্ময়। সেই কথাটা বুঝিয়ে দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ নিজেকে বহু রূপে বিস্তার করে প্রতিটি গোপিকার সঙ্গে নৃত্য করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ দুজন গোপিকার মাঝখানে বিরাজ করেন এবং তাদের কণ্ঠ ধারণ করে তাদের সঙ্গেই নৃত্য শুরু করেন। শ্রীকৃষ্ণ যে তার অচিন্ত্য শক্তির প্রভাবে বহু মূর্তিতে প্রকাশিত হয়েছেন তা গোপিনীরা বুঝতে পারলেন না। তাদের প্রত্যেকেরই মনে হলো কৃষ্ণ যেন একলা তাদের সঙ্গেই নাচছেন। শ্রীকৃষ্ণের এই অপূর্ব নৃত্য দর্শন করবার জন্য দেবতারাও এসে হাজির হলেন। গন্ধর্ব ও কিন্নরেরা গান করতে শুরু করলেন। সস্ত্রীক দেবতারা পুষ্পবৃষ্টি করতে লাগলেন। বন্ধুরা, রাস পূর্ণিমা সনাতন ধর্মাবলম্বীদের একটি অন্যতম উৎসব। বৃন্দাবন, মথুরা, উড়িষ্যা, অসম, মণিপুর সব জায়গাতেই রাস পালন করা হয়। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় খুব আড়ম্বরের সঙ্গেই এই উৎসব পালন করা হয়। আগেই বলেছি বন্ধুরা যে রাস পূর্ণিমা সনাতন ধর্মাবলম্বীদের কাছে একটি অন্যতম উৎসব। তার কারণ বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ হলেন সনাতন হিন্দু ধর্মে পরম পুরুষোত্তম ভগবান। পুরাণ অনুযায়ী তিনি বিষ্ণুর অষ্টম অবতার। তিনি ভগবদ্গীতার প্রবর্তক। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তার জন্মোৎসব পালন করা হয়। এই শুভ তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধা এবং গোপিনীদের সঙ্গে লীলা খেলা চলে।
সুমিষ্ট ও সুরেলা বংশীধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীরা মায়াপ্রেমে জড়িয়ে সংসারের মোহ যন্ত্রণা ত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন। মায়া ও কৃষ্ণ প্রেমের টানে বৃন্দাবনে শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করেছিলেন। প্রেমের মোহে কৃষ্ণকে কাছে পেতে সকলেই উপস্থিত হয়েছিলেন সেই দিন। প্রথম দিকে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ সখীদের বাড়ি ফিরে যেতেই বলেছিলেন। তিনি বলেছিলেন তারা যেন মন দিয়ে সংসার ধর্ম করেন। কিন্তু মায়া আর প্রেমে অন্ধ হয়ে বাড়ির দিকে যাওয়ার কথা কানেই তোলেননি গোপিনীরা। গোপিনীদের সেই ভক্তি দেখে মনোবাসনা পূরণ করার জন্য শ্রীকৃষ্ণ তখনই শুরু করেন রাসলীলা। শ্রীকৃষ্ণকে কাছে পেয়ে নিজেদের গর্ব অহংকার বোধ দ্বিগুণ হয়ে যায়। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের মধ্যে থেকে শ্রী রাধাকে সঙ্গে করে অন্তর্ধান করেন। তখনই ভুল ভাঙে তাদের। ভগবানকে নিজ একমাত্র আমার বলে ভেবে অহংকারে মত্ত হয়ে ওঠে। আর এই অহংবোধেই ভগবান শ্রীকৃষ্ণকে হারিয়ে ফেলেছিলেন। কথায় আছে, ভগবান শ্রীকৃষ্ণ হলেন ত্রিভুবনের অধিপতি। কোনো মায়ার জালেই তাকে বেঁধে রাখা যায় না। নিজেদের ভুল বুঝতে পেরে ভগবান শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করেন তারা। ভক্তদের ভক্তিতে তুষ্ট হয়ে গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে অন্তর শুদ্ধ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। গোপিনীদের ভক্তিকে সম্মান জানাতে যতজন গোপিনী ততজন কৃষ্ণ হয়ে মনোবাসনা পূরণ করেছিলেন তিনি। এরপর থেকেই প্রতি বছর জগতে রাস উৎসব পালন করা শুরু হয়।